খুঁটিপুজো ও রক্তদানের মধ্যে দিয়ে কালীপুজোর সূচনা করল গঙ্গারামপুরের তরুণের আহ্বান ক্লাব। রবিবার রীতিনীতি মেনে ক্লাব প্রাঙ্গণে খুঁটি পুজোর আয়োজন করে ক্লাব কর্মকর্তারা। এদিনের এই অনুষ্ঠানে হাজির ছিলেন ক্লাব সভাপতি তথা রাজ্যের মন্ত্রী বিপ্লব মিত্র, পৌরসভার চেয়ারম্যান প্রশান্ত মিত্র, ক্লাবের অন্যতম সদস্য দেবু বাগচি, চিরঞ্জীব মিত্র, বাবুন পাল সহ ক্লাবের অন্যান্য সদস্যরা। এদিন রক্তদানের মধ্যে দিয়ে অনুষ্ঠানের সূচনা করেন ক্লাব সভাপতি তথা রাজ্যের মন্ত্রী বিপ্লব মিত্র। এদিন প্রায় পঁয়ত্রিশ জন রক্তদাতা রক্তদান করেন। সকলকে রক্তদানে উৎসাহ করা হয় ক্লাবের পক্ষ থেকে। এবারে ছাপ্পান্নতম বর্ষে তরুণের আহ্বান ক্লাবের কালী পূজার থিম মাটির টানে স্বজন প্রাণে। পুজো উপলক্ষে তিন দিন ব্যাপী বহিরাগত শিল্পীদের দ্বারা সাংস্কৃতিক অনুষ্ঠানের ব্যবস্থা থাকছে বলে জানান ক্লাব কর্তৃপক্ষ। প্রসঙ্গত, জেলার বিগ বাজেটের ক্লাবগুলোর মধ্যে অন্যতম গঙ্গারামপুরের তরুণের আহ্বান ক্লাব। এই ক্লাব মন্ত্রী বিপ্লব মিত্রের ক্লাব নামে পরিচিত। প্রতি বছর কালী পুজোতে বিগ বাজেটের কালী পুজো করে চমক দিয়ে থাকে এই ক্লাব। সেই মতো এবারেও ছাপ্পান্নতম বর্ষে বিগ বাজেটের পুজো করে জেলা জুড়ে চমক দিতে চলেছে এই ক্লাব। রবিবার খুঁটি পুজোর মধ্যে দিয়ে শুরু হলো প্যান্ডেলে প্রতিমা তৈরির কাজ।
তো প্রতি বছরই এই সময়টায় আমরা আমাদের দুর্গাপূজা হয়ে যাওয়ার পরে, বিসর্জন হয়ে যাওয়ার পরে আমরা খুঁটি পূজাটা করে থাকি এবং খুঁটি পূজা করে আমাদের প্যান্ডেলটা তৈরি করার জন্য ব্যবস্থা নেওয়া হয়। এবছরও আমরা সেটাই নিলাম। লক্ষ্মী পূজার ঠিক আগের দিন আমরা অন্যবারও নিয়ে থাকি, এবারও নিলাম। আজকে এখানটা ভিত আমরা পূজা করলাম, করে নিয়ে তারপরে খুঁটি পূজার মাধ্যমে আমাদের প্যান্ডেল এটা শুরু হয়ে যাবে এখন। যে আমাদের তো প্রতি বছরই থাকে কোনো থিমকে সামনে রেখে পূজা করার আমরা চেষ্টা করি, একটা বার্তা দেওয়ার চেষ্টা করি মানুষের কাছে। সেই এবারও একটা এরকম থিম আছে, বার্তা আছে। তো সেই রকম আমাদের এই প্যান্ডেলটা হলে যখন হতে থাকবে তখন মোটামুটি বুঝতে পারবে মানুষ কী হতে যাচ্ছে।
আকর্ষণ এবারও থাকছে।
হ্যাঁ, নিঃসন্দেহে আমাদের এই পূজাটা তো উত্তরবঙ্গের একটা অন্যতম বড় এবং শ্রেষ্ঠ পূজা হয়। সুতরাং এবছরও সেই একই ধরনের আকর্ষণটা থাকছেই আমাদের কালী পূজার, এবং সুতরাং মানুষের একটা আকর্ষণ আছেই এবং এই একইভাবে পূজাতে উৎসাহ, মানুষের উদ্দীপনা এটা কিন্তু আসবে মানুষের এই পূজাকে কেন্দ্র করে। এবং আমাদের ক্লাবের ছেলেরা, মেয়েরাও আছে অনেকে, তারাও এই পূজার মধ্যে খুব নিষ্ঠা সহকারে এই পূজাটা করে থাকে।
ঠিক। হুম হুম।
দর্শকদের জন্য এবার আমাদের ছাপ্পান্নতম বর্ষে, তো গত পঞ্চান্ন বছরকে পেছনে রেখে ছাপ্পান্নর দিকে গিয়ে এবার আমাদের থিম হচ্ছে মাটির টানে স্বজন প্রাণে, ঠিক আছে। এই কালী পুজোর মধ্য দিয়ে আমাদের তিন দিন বহিরাগত শিল্পী দিয়ে সাংস্কৃতিক অনুষ্ঠান আছে একুশ, বাইশ এবং তেইশ তারিখে। পুজোর পরদিন অর্থাৎ একুশ তারিখে প্রসাদ বিতরণ আছে এবং ক্লাব সভাপতি বিপ্লব মিত্রর সাথে আলোচনা করে আমাদের একটা বস্ত্র বিতরণ অনুষ্ঠান আছে। সেই তারিখটা আজকে আমরা ঘোষণা করতে পারছি না, অর্থাৎ ক্লাব সভাপতি উনি কবে সময় দিতে পারছেন, কেন উনি পশ্চিমবঙ্গ সরকারের একজন মন্ত্রী, দায়িত্ব নিয়ে উনাকে অনেক কাজ করতে হয়। উনার সময় অনুযায়ী আমরা বস্ত্র বিতরণ একদিন করব, সেই সময়টা আমরা মানে আপনাদেরকে পরে জানিয়ে দেব।
কি ধরনের কারুকার্য দেখা যাবে প্যান্ডেল প্রতিমাতে এবারে?
তরুণের আহ্বান মানে নতুনত্ব থাকবে। আর তরুণের আহ্বান সম্বন্ধে বরাবর একটা কথা বলে এসছি, তরুণের আহ্বানে পুজো দেখতে হবে, না হলে পিছিয়ে পড়তে হবে।
গঙ্গারামপুর থেকে অমিত মহন্তের রিপোর্ট, কুলিক নিউজ।